এটা আমাদের এলাকার যারা চলাফেরা করে প্রায়ই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার জন্য মানে যারা আছেন এই দায়িত্বে, অনুগ্রহ করে আপনারা নিজ নিজ একটা বাইপাস। আসলে আমাদের এই থানার মোড়ের এই জায়গাটা অত্যন্ত ভয়াবহ একটা জায়গা। এটা যদি আমাদের এই দিকটা আন্ডারগ্রাউন্ডে একটা রাস্তা হইতো, পারুলিয়া বুট বাজারের পাড়াশাইল রোড থেকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা একবারে বাজারের ভিতর দিয়া, এই রাস্তাটা হলে সবচেয়ে ভালো হতো। এবং এটা আমার না, সকল পাবলিকের একটাই ইয়া যে আমরা নিচ দিয়া অথবা ফ্লাইওভার নিচ দিয়ে একটা রাস্তা হলে আমাদের সবচেয়ে ভালো হতো। আমাদের এলাকার যারা চলাফেরা করে প্রায়ই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার জন্য মানে আমরা আছেন এই দায়িত্বে, অনুগ্রহ করে আপনারা নিজ নিজ একটা বাইপাস রাস্তা আমাদেরকে করে দেন, আমরা একটু মানে নির্ভয়ে যাতায়াত যেন করতে পারি। এই হলো।